600 আছে 50 কে 650।
না, ওই লোক করলো না যে পচা খেজুর।
এই যে পচা খেজুরের ভিডিও করতেছেন, বাজারে তো দিয়ে দিবেন কম দামে, তো লাস্টে তো আমরা পোষাইতে পারি না ভালো খেজুর বেচার সময়, তখন কি হইব বলেন?
কত? 6 7 8 কে 800, 600 টাকা গেল। ওই পিছনে 600 টাকা, 600।
ব্যান আনতে দাও, বসকে মুসকে আলিছে আলো ওই যে ব্যান ব্যাকা ব্যাকা।
একবারে 12 কে 12 700 800 900 1000 11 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 800 11 900 কে 900 কে 8.5 8.5। 8.5 8.5। 12 কে 12 কে 11 কে 700 নাই 11 কে 800 900 কে 8.5 800 800। একদম 12 কে 11 কে 1000 কে 1000 600 700 কে 600 টাকা 600। 12 কে 11 কে 1000 কে 1000 600 700 কে 700 টাকা 700 টাকা গেল।
বাল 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 বাল।
আই হা আই হা আই হা। একবার 12 কে 1000 11 কে 11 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 সবাই 8 900 কে 900 8.5 কে 8.5 800 পর্যন্ত সবাই 800 8.5 8.5।
আরে দানা রে, পূর্ণিমা এসে নায়িকা পূর্ণিমা। দেন দেখে লই। আরে দেন 1000 কে 900 টাকা দেন, 900 দেন, 900 টাকা 900, 900 না দিলে 1000 দেবে। আরে মালে দানা পড়ে গেছে। 12 কে 11 কে 1000 কে 800 800। I high রে দানা রে, দানা কাহাকে বলে? সিদ্দিক সাহেবের দানা এটা। 800 900 কে 800। দানা রে ভাই, 12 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 800 বেড়ে আগে 900 কে 8.5 কে আর 8.5 8.5।